আমরা সোয়ান ফোমের অথেন্টিক ডিলার।
আচ্ছা, আপনারা লোকাল কোনো ব্র্যান্ড সেল করেন না?
আর না, বেডিং আইটেমের সব কিছুই পাওয়া যায়। পর্দা আছে, জি, এদিকে দেখেন ফোম আছে, জি, এদিকে দেখেন ম্যাট্রেস আছে।
পর্দা আছে, ফোম আছে, এখানে ম্যাট্রেস।
বাংলাদেশের মার্কেটে সব থেকে মনে করেন যে ভালো মানের ফোম, এই ফোমটার রাবারের পরিমাণ এত বেশি যে এটা লংজিভিটি অনেক ভালো, চল্লিশ পঞ্চাশ বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা
শ্যানেল কাপড়ের মোটা কাপড়ের পুরো সেটটা সহকারে অর্ডার করবেন, তাদের জন্য গিফট হিসাবে ষোলো ষোলো পাঁচ পিস কুশন থাকবে। ডেলিভারি চার্জটা সারা বাংলাদেশেই ফ্রি থাকবে। আমরা সোয়ানের মধ্যে যারা নরম আরামদায়ক ফোম চান তারা সবসময় সোয়ান সুপার ফোমটা নেবেন। এদিকে দেখেন সোয়ান সুপার খোদাই করে লেখা আছে, আসমার্কার লোগোটা দেওয়া আছে, আয়ত সনদের লোগো টোগো দেওয়া আছে। সোয়ান সুপার এক্সট্রা বাংলাদেশের মার্কেটে ভাইরাল ফোম এই কারণে ভাই, এটা হচ্ছে কি গুণগত মানও যেমন ভালো, আবার এটা মনে করেন যে আপনার দামের দিক তো সাশ্রয়ী। সোয়ান সুপারের চিটাগাং ডিজাইন, এটাও বসারটা ছয় ইঞ্চি, ব্যাগেরটা পাঁচ ইঞ্চি।
আচ্ছা
কাপড়গুলো অনেক ভালো মানের কাপড় এবং অনেক উন্নত মানের এগুলো। ম্যাট সেটটা কিন্তু এক ফুলের, জি, এইগুলোর সাথেও আপনি মনে কাছাকাছি মিল করে কাভার অথবা মনে করেন ম্যাট সেট মিল করে নিতে পারবেন।
আচ্ছা,
যেমন এই যে কাভারটা, এটা কিন্তু এটার সাথে কিন্তু মোটামুটি মিল করাই আছে।
ওকে। আসসালামু আলাইকুম দর্শক, বেডিং আইটেমের সবকিছু এক ছাদের নিচে পেতে চাইলে চলে আসবেন তাজমহল পর্দা গ্যালারিতে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বেডিং আইটেমের সবকিছু রয়েছে, আর সোফার ফোম, কাভার, ম্যাট্রেস থেকে শুরু করে চাদর সবকিছু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো কথা বাড়াবো না, আমরা সরাসরি দেখবো কি কি রয়েছে, কোনটার প্রাইস কত, কিভাবে খুব সহজে ঘরে বসে আপনারা হাতে পেয়ে যাবেন। তো বরাবরের মতো আমাদের সাথে রয়েছে রাজীব ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম। আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। শুরুতে বলে দেবেন কি কি পাওয়া যায় আপনাদের কাছে?
ভাই আমাদের কাছে আসলে বেডিং আইটেমের সব কিছুই পাওয়া যায়।
আচ্ছা
যেমন আপনারা মনে করেন যে বেডিং আইটেমের মধ্যে মূল আইটেমগুলো থাকে, যেমন এদিকে দেখেন পর্দা আছে, জি, এদিকে দেখেন ফোম আছে, জি, এদিকে দেখেন ম্যাট্রেস আছে, জি, এগুলো কিন্তু ফোম কাভারের কাপড়।
জি, পর্দা আছে, ফোম আছে, এখানে ম্যাট্রেস আছে অনেক। আচ্ছা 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 আচ্ছা
আর আপনার মনে করেন যে এছাড়া যে তোষক টোষক বালিশ যা আছে সবই আমাদের কাছে পাবেন।
আচ্ছা,
আর বিশেষ করে ফোম, ফোম কাভার যেটা এবং ম্যাট্রেস যেটা, এটা আপনি বাংলাদেশের number one brand Swan foam mattress আমাদের কাছে পাবেন।
ওকে।
আমরা সোয়ান ফোমের অথেন্টিক ডিলার।
আচ্ছা, আপনারা লোকাল কোনো ব্র্যান্ড সেল করেন না?
আর না, ফোমের আমাদের কাছে অন্য কোনো ব্র্যান্ড, নন ব্র্যান্ড কোনো প্রকারের ফোম নাই। অনেকেই বলে যে ভাই বাংলাদেশে তো আরও ব্র্যান্ড আছে, আরও ব্র্যান্ডের ফোমগুলো বিক্রয় করেন না কেন?
হ্যাঁ,
ভাই এখন পর্যন্ত আমরা সোয়ানের সার্ভিসটা ভালো পাই অথবা কাস্টমারের ফিডব্যাকটা ভালো, যার কারণে শুধুমাত্র সোয়ানটাই বিক্রয় করি।
রাইট, ওকে, আচ্ছা আচ্ছা,
যারা অরিজিনাল মনে করেন সোয়ানের ফোম ম্যাটটা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন সবসময়।
ইনশাআল্লাহ। আচ্ছা
আর আজকের যে ভিডিও ভাই, এই ভিডিওতে মূলত মানে সোয়ান ফোমের কোয়ালিটিগুলো সম্পর্কে একটু ধারণা দিব, দাম কেমন এবং কিছু নতুন ফোম কভারের কালেকশন আসছে, এইগুলাই আজকের ভিডিওতে দেখাই দিব।
ইনশাআল্লাহ,
জি, প্রথমে ভাই আপনি যেটা দেখাবো এটা হলো সোয়ানের প্লেন ফোমগুলা।
ওকে, হুম হুম,
প্লেন ফোমগুলো এখানে যে ফোমটা আছে এটা কিন্তু সোয়ানের প্লেন ফোম। এই যে ফোমটা, এটা কিন্তু আপনার চার ইঞ্চি মোটা বসারটা, ব্যাকেটটা তিন ইঞ্চি মোটা।
আচ্ছা, হুম,
আর ফোমের যে সিটগুলা, এটা হচ্ছে আপনার বসারটা থেকে হলো বাইশ বাইশ, ব্যাকের যেটা আছে এটা আঠারো বাইশ, এটা হলো তিন ইঞ্চি, এটা চার ইঞ্চি।
আচ্ছা, হুম হুম হুম, ওকে,
আর এখানে দেখেন সোয়ানের প্রত্যেকটা কোয়ালিটি কিন্তু এপাশে খোদাই করে লেখা থাকে এবং প্রত্যেকটা গ্রেডের কালার ভিন্ন হয়। এই ক্ষেত্রে এটা হচ্ছে সোয়ান কমফোর্ট, সোয়ান কমফোর্ট আছে সোয়ানের সেমি রাবার টু এইটটি গ্রেডের ফোম।
আচ্ছা,
এই ফোমগুলো দশ পিস ফোমের দাম পড়ে অনলি চার হাজার আটশো টাকা, পার পিস চারশো আশি টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে।
হুম, আচ্ছা আচ্ছা,
আর সোয়ানের কিন্তু যে এই যে চারশো আশি টাকা যে ফোমগুলা, এটা কিন্তু মনে করেন যে এক পিস ফোমের দাম, এটা কিন্তু আপনার নন ব্র্যান্ড ভালো ফোমের থেকেও অনেক ভালো এই ফোমগুলা।
হুম, আচ্ছা,
এইসব ফোমও আপনি দশ পনেরো বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন।
জি, এরপরে ভাই যে এখানে যে ফোমটা আছে এটা হলো সোয়ান সুপার।
আচ্ছা,
সোয়ান সুপারের প্লেন ফোম। সোয়ান সুপারটা কিন্তু সোয়ানের মধ্যে সব থেকে নরম আরামদায়ক ফোম, সুপার সফট ফোম।
ওকে,
এই সোয়ান মানে সোয়ানের মধ্যে যারা নরম আরামদায়ক ফোম চান তারা সবসময় সোয়ান সুপার ফোমটা নেবেন।
হুম,
এটাও কিন্তু আপনার বসারটা চার ইঞ্চি মোটা, ব্যাকেটটা কিন্তু তিন ইঞ্চি মোটা। এবং এদিকে দেখেন সোয়ান সুপার খোদাই করে লেখা আছে, আসমার্কার লোগোটা দেওয়া আছে, আয়ত সনদের লোগো টোগো দেওয়া আছে। এদিকে ফোমটা এটা দশ পিস ফোমের দাম পড়ে অনলি পাঁচ হাজার ছশো টাকা, পাঁচশো ষাট টাকা পার পিস, ছোটো বড় অ্যাভারেজ করে।
আচ্ছা,
আর এই যে ফোমটা ভাই, এটা কিন্তু ফুল রাবার ফোম।
ওকে,
এইসব ফোমগুলো আপনি বিশ পঁচিশ বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন, মানে এইগুলা কোনো ডিসকালার হবে না এবং মানে রং কস সব দিক থেকেই মনে করেন যে অনেক বেটার ফোম এটা, এবং ব্যবহারের দিক থেকে অনেক আরামদায়ক।
আচ্ছা, ওকে, আচ্ছা,
এরপরে ভাই যে ফোমটা আছে বাংলাদেশের মার্কেটে যে ভাইরাল ফোম, অর্থাৎ Swan super extra.
হুম হুম,
Swan super extra বাংলাদেশের মার্কেটে ভাইরাল ফোম এই কারণে ভাই, এটা হচ্ছে কি গুণগত মানও যেমন ভালো, আবার এটা মনে করেন যে আপনার দামের দিক তো সাশ্রয়ী। এই যে ফোমটা এটা ফুল রাবার ফোম, এইচডি কোয়ালিটির ফোম।
ওকে,
এই ফোমগুলো দশ পিস ফোমের দাম পড়ে ছয় হাজার পাঁচশো টাকা পার পিস, ছয়শো পঞ্চাশ টাকা ছোটো বড় অ্যাভারেজ করে।
আচ্ছা,
এরপরে ভাই যে ফোমটা আছে এটা হলো আপনার সোয়ানের দুই হাজার পঁচিশ সালের যে আপডেট, অর্থাৎ সোয়ান মানে সব থেকে লেটেস্ট যে ফোমটা ছিল সেটা হচ্ছিল সোয়ান এক্সক্লুসিভ।
হুম হুম,
এই যে ফোমটা এটাও কিন্তু প্লেন ফোম, বসারটা চার ইঞ্চি মোটা, ব্যাকেটটা তিন ইঞ্চি মোটা। আর এই ফোমগুলো রাবারের পরিমাণ কিন্তু অনেক বেশি, মানে এই ফোমগুলো আপনি এরমভাবে যদি আপনি ভাঁজ করতে যান অথবা এরমভাবে যদি পাটা দেন, আপনার মানে হাত পা কিন্তু উপর দিক চলে আসবে, আপনি বসাইতে পারবেন না, ডাবাইতে পারবেন না।
আচ্ছা, আচ্ছা
রাবারের পরিমাণ অনেক বেশি এবং কোয়ালিটি অনেক বেটার। এই ফোমগুলো আপনার দশ পিস ফোমের দাম পড়ে অনলি নয় হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, নয় হাজার টাকা।
সোয়ান এক্সক্লুসিভ নয় হাজার টাকা, দামও যেমন ভালো মানও অনেক ভালো।
আচ্ছা,
এইসব ফোম আপনি চল্লিশ পঞ্চাশ বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন।
ওকে ওকে,
জি, এরপরে ভাই যে ফোমগুলো আছে এইদিকে দেখেন যে ফোমগুলো রাখা আছে, এগুলো হচ্ছে আপনার ডিজাইন ফোম, সোয়ানের ডিজাইন ফোমগুলা।
ডিজাইন ফোম,
এই ফোমগুলোর দাম কেমন একটু ধারণা দিয়ে দিই।
জি জি জি,
এখানে যে ডিজাইনটা রেডি অবস্থায় আছে এটা হচ্ছে চিটাগং ডিজাইন। চিটাগং ডিজাইনের বৈশিষ্ট্য আসলে কি, এটা মাঝখানে কিন্তু ঢেউ আছে, দেখেন উপরে নিচে উঁচু আছে, মাঝখানে ঢেউ আছে, বসারটাও ঢেউ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছি।
আর চিটাগং ডিজাইন ফোমগুলো বসারটা ছয় ইঞ্চি মোটা হয়, ব্যাকেটটা পাঁচ ইঞ্চি মোটা হয়।
হুম হুম হুম, আচ্ছা,
এখানে যে ফোমটা আছে এটা সোয়ানের কমফোর্ট, সোয়ানের সেমি রাবার যে ফোমটা হয় এটা টু এইটি গ্রেডের ফোম।
ওকে,
এগুলো দশ পিস ফোমের দাম পড়বে অনলি সাত হাজার পাঁচশো টাকা পার পিস, সাতশো পঞ্চাশ টাকা ছোটো বড় অ্যাভারেজ করে।
আচ্ছা, অ্যাভারেজ করে, রাইট,
জি, এরপরে ভাই যেটা আছে এটা হচ্ছে আপনার সোয়ান সুপার, অর্থাৎ সুপার সফট ফোমের যে নরম আরামদায়ক ফোমটা হয় সেটা কিন্তু সোয়ান সুপার।
ওকে,
সোয়ান সুপারের চিটাগং ডিজাইন, এটাও বসারটা ছয় ইঞ্চি, ব্যাকেটটা পাঁচ ইঞ্চি।
আচ্ছা,
এই ফোমগুলো দশ পিস ফোমের দাম পড়বে আপনার নয় হাজার টাকা।
ওকে,
আবারও বলে দিই ভাই, যারা সোয়ানের মধ্যে নরম আরামদায়ক ফোম চান তারা সবসময় সোয়ান সুপার ফোমটা নেবেন।
আচ্ছা,
এরপরে ভাই যেটা আছে এটা হলো সোয়ান সুপার এক্সট্রা, অর্থাৎ আপনার ভাইরাল যে ফোম আছে এটা সোয়ান সুপার এক্সট্রা।
ওকে, হুম হুম হুম,
এটাও বসারটা ছয় ইঞ্চি মোটা, ব্যাকেটটা পাঁচ ইঞ্চি মোটা, মাঝখানে ঢেউ দেখেন করা আছে, এদিকে পিছনে হাসপাতাল লোগোটা কিন্তু করা আছে ভাই।
আচ্ছা
আর ডিজাইন ফোমের লোগো কিন্তু সবসময় পিছনে থাকে, এটা কিন্তু সবাই একটু খেয়াল রাখবেন।
আচ্ছা আচ্ছা,
জি, আর এটা ভাই দশ পিস ফোমের দাম পড়বে অনলি এগারো হাজার টাকা পার পিস, এগারোশো টাকা ছোটো বড় অ্যাভারেজ করে।
অনলি, ওকে,
জি, এরপরে যে ফোমটা আছে ভাই সোয়ান এক্সক্লুসিভের চিটাগং ডিজাইন, এটাও বসারটা ছয় ইঞ্চি মোটা, ব্যাকেটটা পাঁচ ইঞ্চি মোটা।
হুম হুম,
এই ফোমটা যেহেতু এটা সোয়ানের সব থেকে আপডেট গ্রেডের ফোম এবং বাংলাদেশের মার্কেটে সব থেকে মনে করেন যে ভালো মানের ফোম, এই ফোমটার রাবারের পরিমাণ এত বেশি যে এটা লংজিভিটি অনেক ভালো, চল্লিশ পঞ্চাশ বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন।
ওকে, আচ্ছা, ওকে,
এই ফোমগুলো দশ পিস ফোমের দাম পড়বে অনলি তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা।
অনলি তেরো হাজার পাঁচশো, ওকে।
এরপরে ভাই সোয়ানের মানে ডিজাইনের দিকে সব যে ডিজাইনটা হয় এটা হচ্ছিল ক্যাটালগ ডিজাইন, অনেকে এটাকে হাতিল ডিজাইনও বলে।
হুম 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 ক্যাটালগ ডিজাইন। ওকে।
আর এই ডিজাইনটার বৈশিষ্ট্য হচ্ছিল কি আপনার, এটা হলো পিছন দিকে দেখেন সমান, আস্তে আস্তে সামনের দিকে ঢালু হয়েছে।
হুম হুম ওকে।
আর ব্যাকের যে ফোমটা আছে এটা নিচের দিকে পাঁচ ইঞ্চি মোটা, উপর দিকে আস্তে আস্তে ঢালু হয়েছে।
হুম হুম আচ্ছা
এইগুলা দশ পিস ফোমের দাম পড়ে অনলি দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা।
এটা কিন্তু Swan super extra catalogue design.
ওকে।
আপনি চাইলে যে কোনো ইসের দুই চান দিয়ে এক্সক্লুসিভের ক্যাটালগ নেবেন নিতে পারবেন, দুই চান সোয়ান সুপারের ক্যাটালগ নেবেন নিতে পারবেন।
আচ্ছা।
আর ভাই যেহেতু আপনার Swan super extra Chittagong design, এটা চিটাগং ডিজাইনের পিছনে যেহেতু ঢেউ থাকে, অনেকেই কিন্তু ঢেউটা কিন্তু পছন্দ করে না, অনেকে চাই যে পিছনে আমি একটু সমান চাই।
হুম হুম আচ্ছা।
এই ক্ষেত্রে আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন।
হুম হুম
বসারটা চিটাগং ডিজাইন, ব্যাকেটটা ক্যাটালগ ডিজাইন করে নিতে পারেন। দেখেন অনেক সুন্দর একটা শেপ আসবে ভাই, এটা সেট করলে অনেক সুন্দর লাগে।
আচ্ছা আচ্ছা,
এই ফোমগুলো দশ পিস ফোম দাম পড়বে অনলি এগারো হাজার টাকা।
ঠিক আছে ভাই, তারপর কি দেখবো?
ভাই এরপরে যে কাপড়গুলা, ফোমের যে কাভারগুলো হয়, কাভারের কাপড়গুলো দেখাই দেবো। আপনি আগে একটু পুরো ডিসপ্লেটা একটু মানে ই করে রাখেন, যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট মেরে রাখতে পারে।
ওকে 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 ওকে
সুন্দর করে দেখাই দিন, কাছ থেকে সুন্দর করে দেখাই দিন পুরো ডিসপ্লেটা।
দেখেন এখানে কিন্তু অনেক আইটেম রয়েছে, দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের এই যে কাভার, বিভিন্ন কালারের কাভার। আপনাদের যেটা দরকার আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে পাঠাতে পারেন। যদি ভিডিও কলে দেখতে চান আপনারা ভিডিও কল দিবেন হোয়াটসঅ্যাপে, আপনাদেরকে খুলে দেখানো হবে। হ্যাঁ, আপনাদের সুবিধার্থে যে কোনোভাবে দেখানো সম্ভব। আচ্ছা, তাহলে কি খুলবেন আগে?
ভাই আমাদের কাছে যে কাভারগুলো, এগুলো আঠাশশো থেকে শুরু হয়ে বিভিন্ন দামের আছে, ঠিক আছে।
হ্যাঁ,
আগে আঠাশশো টাকা দামের যে কাভারগুলো আছে কয়েকটা কাভার একটু দেখাই দিই।
কম দামিটাই দেখি আমরা।
জি একটু কয়েকটা কাভার একটু দেখাই দিই।
আচ্ছা,
আসলে কাভার কিন্তু বাংলাদেশের মার্কেটে এর থেকেও অনেক কম দামে কাভার পাওয়া যায়।
রাইট।
এইগুলো আসলে শোরুমের মান অনুযায়ী এসব কাভারগুলো আমরা রাখি না, ঠিক আছে।
আচ্ছা,
আমরা মিনিমাম একটা কোয়ালিটি ধরে রাখি আর কি।
মিনিমাম কোয়ালিটি ধরে রাখতে হবে অবশ্যই।
জি এই যেমন ভাই এই যে একটা কালেকশন দেখেন, এগুলো আছে কি এখনো মার্কেটে চার পাঁচ হাজার টাকা করে বিক্রয় করে এসব কাপড়গুলা।
আচ্ছা আচ্ছা।
এগুলো আমাদের কাছে প্লেন ফোম, অর্থাৎ এর সাথে সমান যে ফোম আছে এই সমান ফোমে যদি দশ পিস কাভারের দাম পড়ে অনলি আঠাশশো টাকা।
হুম, এটার জন্য। আচ্ছা
যদি আপনি ডিজাইন ফোমে নেন, চিটাগং ডিজাইন, ক্যাটালগ ডিজাইন এই কাভারগুলো নেন, তাহলে পরে দাম পড়বে হলো আপনার চার হাজার আটশো টাকা।
আচ্ছা আচ্ছা।
এরপরে এই কয়েকটা কালেকশন, নতুন কালেকশন কয়েকটা কাপড় একটু দেখাই দিই। যেমন এই যে একটা কালেকশন আছে, প্লেন ফোমে অনলি আঠাশশো টাকা, ডিজাইন ফোমে আটচল্লিশশো টাকা।
হুম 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 ওকে, দেখেন
দেখেন প্রত্যেকটা কাপড়ে অনেক সুন্দর। এরপরে এই যে একটা কালেকশন আছে দেখেন, প্লেন ফোমে আঠাশশো, ডিজাইন ফোমে আটচল্লিশশো টাকা। এই কালেকশনগুলো
একদম বানানো সহ।
বানানো সহ একদম রেডি অবস্থায় পাবেন ভাই। এগুলো প্রত্যেকটা কাপড়ে অনেক সুন্দর, এগুলা একদম আনকমন কালেকশন, নতুন কালেকশন,
আচ্ছা, দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, এগুলো কিন্তু সবারই পছন্দ হবে, এত চমৎকার চমৎকার কালেকশন।
অনেক মানে গ্লেজি প্রোডাক্ট এগুলা।
আর সবসময় কিন্তু তাজমহল পর্দা গ্যালারি বাছাইকৃত যে কালেকশনগুলো থাকে এগুলো রাখে, যাতে অন্তত কাস্টমার ফেরত না যায়।
তারপর এই যে একটা কালেকশন আছে প্লেন ফোমে আসছে আপনার আঠাশশো টাকা, ডিজাইন ফোম আছে আটচল্লিশশো টাকা।
দেখেন, ওকে
এরপর এই যে একটা কালেকশন আছে প্লেন ফোমে আঠাশশো, ডিজাইন ফোমে আটচল্লিশশো টাকা,
ওকে দর্শক দেখেন আড়াইশো টাকা করে দশ পিস আড়াইশো টাকা, আড়াইশো টাকা প্লেন ফর্মে আর আটত্রিশশো টাকা, সরি আটচল্লিশশো টাকা হচ্ছে ডিজাইন ফর্মে।
আটচল্লিশশো টাকা ডিজাইন ফোমে।
ওকে,
এই যে একটা কালেকশন আছে যারা আনকমন কালারগুলো চান তাদের জন্য এসব কালেকশনগুলো।
দেখেন কত সুন্দর সুন্দর কাভার এগুলো। আচ্ছা,
এরপরে যে একটা কালেকশন আছে দেখেন, একদম নতুন কালেকশন।
অনেক সুন্দর কালেকশন, আপনারা কিন্তু এগুলা নিশ্চিন্তে নিতে পারেন, অনেকদিন ইউজ করা যাবে মূলত।
প্লেন ফোমে আঠাশশো টাকা, ডিজাইন ফোম আটচল্লিশশো টাকা।
বা এগুলো লংজিভিটি কেমন মানে?
লংজিভিটি রং কষ এগুলো গ্যারান্টি থাকে, ঠিক আছে ভাই।
আচ্ছা,
যা কাপড়ের বডি ভাই, এটা মনে করেন যে আঠাশশো টাকা আটচল্লিশশো টাকা যে কাভারগুলা, এইগুলা কিন্তু নয় দশ হাজার টাকা কাভার মানে হবে না ভাই।
হুম আচ্ছা, ভালো।
তারপরও আপনার রাবিউদের জন্য ভালো। এরপরে ভাই মিডিয়াম রেঞ্জের যেসব কাভারগুলো আছে, এই কাভারগুলা দেখেন, এগুলো অনেক সুন্দর কাভার, কাপড়গুলো অনেক সুন্দর এবং অনেক আরামদায়ক কাপড় এগুলো।
আচ্ছা আচ্ছা, রেঞ্জের মধ্যে। আচ্ছা, ওকে
এইসব কাপড় দিয়ে অর্থাৎ আপনার এখন যে ফেব্রিক চাই, এই ফেব্রিক দিয়ে যদি আপনি প্লেন ফোমে কাভার বানান, দশ পিস কাভারের দাম পড়বে চার হাজার পাঁচশো টাকা।
ওকে, আচ্ছা,
সেম কাপড় দিয়ে যদি আপনি ডিজাইন ফোমের কাভার বানান তাহলে আপনার দাম পড়বে হলো আপনার ছয় হাজার পাঁচশো টাকা দশ পিস কাভার।
ওকে,
আমরা কিন্তু ভাই এটা কাভারের দামটা বলতেছি, সবাই একটু খেয়াল রাখবেন, অনেক আবার ফোমের দাম সহকারে দিকে মনে করে আর কি।
আচ্ছা আচ্ছা। এই যে দেখেন বিভিন্ন কালেকশন আছে, এগুলো অনেক সুন্দর কিন্তু, যে কোনো সোফার সাথে, যে কোনো কাঠের সোফার সাথে খুব মানানসই।
এরপরে এই যে একটা কালেকশন, এই মানে আরো কিছু কালেকশন, সুন্দর সুন্দর কালেকশন দেখাই দিই। যে প্রত্যেকটা কালেকশন অনেক সুন্দর এগুলা। দশ দশ পিসের দশ পিসের এক সেট প্লেন ফোমে পড়বে হলো আপনার চার হাজার পাঁচশো, ডিজাইন ফোমে ছয় হাজার পাঁচশো এগুলো।
এই যে দেখেন কত সুন্দর কাভার,
দেখেন প্রত্যেকটা কালেকশনে আনকমন কালেকশন, একদম নিউ কালেকশন এগুলো। দশ পিস কাভারের দাম অনলি ছয় হাজার পাঁচশো টাকা ডিজাইন ফোমে, প্লেন ফোমে চার হাজার পাঁচশো টাকা।
দেখেন কত সুন্দর কাভার।
প্রত্যেকটা কালেকশনই অনেক সুন্দর কালেকশন, নতুন কালেকশন, একদম নিউ কালেকশন।
আপনারা স্ক্রিনশট দিবেন, যারা নিতে চান স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বার এই হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
প্লেন ফোমে চার হাজার পাঁচশো, ডিজাইন ফোমে ছয় হাজার পাঁচশো।
দেখেন কত সুন্দর, অনেক সুন্দর। আচ্ছা,
এই যে একটা কালেকশন দেখেন, প্লেন ফোমে চার হাজার পাঁচশো, ডিজাইন ফোমে ছয় হাজার পাঁচশো।
এই যে অনেক সুন্দর।
এগুলো এগুলো ভাই অনেক কালেকশন আছে, সব এক ভিডিওতে তো সব দেখানো সম্ভব না, ভিডিও বেশি বড় হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এরপরে ভাই এর থেকে আরেকটু ভালো মানের যারা চান শ্যানেল কাপড়ে মোটা কাপড়ে লং টাইম ব্যবহার করবেন, তাদের জন্য কিছু নতুন কালেকশন আছে, একদমই নতুন কালেকশন। যেমন এই যে একটা কালেকশন আছে শ্যানেল কাপড়ের মোটা কাপড়ের এগুলা।
আচ্ছা, শ্যানেল কাপড়ের মধ্যে এগুলো কিন্তু দর্শক নষ্ট হয় না ভাই।
এইটা ভাই অনেকে অনেকে তুর্কিশ বলে, অনেকে ইন্ডিয়ান বলে, অনেকে চায়না বলে, যা যার যেটা মন চায়।
এই দেখেন এগুলো কিন্তু নষ্ট হয় না, জিন্স কাপড়ের মতো একদম, অনেক মোটা,
নষ্ট হবে না ভাই, এগুলো অনেক মোটা কাপড় এবং এগুলার গ্লেস রং কষ সব গ্যারান্টি ভাই।
সব গ্যারান্টি থাকবে।
জি, এই কাপড়গুলা দিয়ে যদি আপনি প্লেন ফোম অর্থাৎ সমান ফোমে কাভার বানান, দশ পিস কাভারের দাম পড়বে সাত হাজার টাকা।
সাত হাজার টাকা,
সেম কাপড় যদি আপনি ডিজাইন ফোমে কাভার বানান, এক এক সেট কাভারের দাম পড়বে নয় হাজার টাকা।
নয় হাজার টাকা। আচ্ছা, দশ পিস বলতে দশটা ফোমের জন্য আপনি সেলাই করে নিতে পারবেন।
আর এই সেটটা কিন্তু দশ পিসে। হ্যাঁ হ্যাঁ।
ওকে,
এরপরে ভাই এই যে একটা কালেকশন দেখেন, একদম আনকমন কালেকশন।
দেখেন সুন্দর কালার এগুলা।
এগুলো হলো দশ পিসের এক সেট, প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার।
ঠিক আছে,
এরপর এই যে একটা কালেকশন দেখেন,
এগুলো পরালে আরো বেশি ভালো লাগে যখন আপনি ফোমে পরাবেন। এই যে নয় হাজার টাকা।
প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার টাকা।
ওকে,
এরপর এই যে একটা কালেকশন দেখেন, প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার টাকা।
হুম হুম, ডিজাইন ফোমে নয় হাজার টাকা। এই যে দেখেন অনেক সুন্দর।
এরপরে এই যে একটা কালেকশন দেখেন ভাই, কালেকশন আসলে কালেকশন তো অনেক কালেকশন, তো দেখানো সম্ভব না এক ভিডিওতে সব। প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার।
আপনারা স্ক্রিনশট দিবেন, যারা নিতে চান স্ক্রিনশট দিবেন।
এই যে একটা কালেকশন দেখেন ভাই, অনেক সুন্দর, একদম আনকমন। দেখেন প্লেন ফোমে সাত হাজার টাকা, দশ পিস কাভারের দাম, ডিজাইন ফোমে নয় হাজার টাকা।
দেখেন খয়েরি কালার কিন্তু এটা একদম ফর্মাল কাপড়, এটা ফর্মাল ডিজাইন।
এরপর ভাই এই যে একটা কালেকশন দেখেন,
হুম,
দেখার মতো কালেকশন ভাই এগুলো।
প্রত্যেকটা কিন্তু সুন্দর সুন্দর কালেকশন দেখেন, প্রত্যেকটা সুন্দর, প্রত্যেকটা সুন্দর।
প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার। ভাই এছাড়া ভাই রোলে কিছু কাপড় আছে, যেমন এদিকে দেখেন, এদিকে কিছু কাপড় আছে।
আচ্ছা ওকে,
এই যে কাপড়গুলো, এগুলো হচ্ছে আপনার প্লেন ফোমে দশ পিস কাভারের দাম পড়বে আপনারা আট হাজার পাঁচশো টাকা, ডিজাইন ফোমে পড়বে দশ হাজার পাঁচশো টাকা।
হুম হুম দশ হাজার পাঁচশো টাকা।
এই কাপড়গুলো অনেক ভালো মানের কাপড় এবং অনেক উন্নত মানের এগুলো।
ওকে ওকে ওকে।
এছাড়া ভাই এইদিকে আরও কিছু কাপড় আছে, এগুলো আসলে আপনার দেখেন এই যে কাপড়গুলো মোটা কাপড়, এই যে উপরে কাপড়গুলো, এগুলো প্লেন ফোমে আট হাজার পাঁচশো টাকা, ডিজাইন ফোমে দশ হাজার পাঁচশো।
এই যে দেখেন কিছু কাপড় আছে এই জায়গায়। হ্যাঁ হুম হুম দশ হাজার পাঁচশো,
আবার এগুলো আছে চ্যানেলের মধ্যে, এগুলো আসলে প্লেন ফোমে সাত হাজার টাকা, ডিজাইন ফোমে নয় হাজার টাকা।
ন হাজার টাকা।
জি, এরপরে এদিকে দেখেন কিছু কালেকশন আছে, এই যে একটা কালেকশন আছে দেখেন, এগুলো আসলে আপনার একদম নতুন কালেকশন, প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার টাকা।
আরো কিছু কালেকশন আছে দেখতে পাচ্ছি।
গ্লেজ দেখেন ভাই কাপড়ের, একদম ভাই নতুন কালেকশন এগুলা।
ওয়াও, আসলেই সুন্দর কিন্তু এগুলা, অনেক সুন্দর কাপড়।
আর এগুলাতে বানাইলে পুরো একেবারে পুরো ঘরের লুকই চেঞ্জ করবে।
হুম লুক চেঞ্জ করে দিবে একদম।
দশ পিসের এক সেট প্লেন ফোমের সাত হাজার, ডিজাইন ফোমের নয় হাজার। এরপরে এই যে একটা কালেকশন দেখেন, প্লেন ফোমের সাত হাজার, ডিজাইন ফোমের নয় হাজার টাকা এগুলো। এই যে একটা কালেকশন দেখেন ভাই, সব তো আর খুলে দেখানো যায় না।
এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন। হুম
এরপরে এইদিকে দেখেন আরও কিছু কালেকশন আছে, এই দেখেন এগুলো আপনার প্লেন ফোমের সাত হাজার টাকা, ডিজাইন ফোমের নয় হাজার টাকা।
এই যে ওকে
একদম অনেক সুন্দর কালেকশন এগুলো।
দেখেন, এটাও ডিজাইনটা অনেক সুন্দর।
এগুলো প্লেন ফোমের সাত হাজার, ডিজাইন ফোমের নয় হাজার টাকা।
এগুলো ময়লা হলে বোঝা যাবে না যে ময়লা হয়েছে কাপড়, আপনারা অনেকদিন ইউজ করতে পারবেন টানা।
প্লেন ফোমের সাত হাজার, ডিজাইন ফোমের নয় হাজার টাকা।
নয় হাজার টাকা ডিজাইন ফর্মে, প্লেন ফর্মে সাত হাজার।
এদিকে ভাই আরও কিছু কালেকশন আছে, এগুলো একদম নতুন কালেকশন এগুলো ভাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এগুলো তো যেগুলো দেখালাম এগুলো আসলে আপনার ফোমের কাভার।
আচ্ছা
এখন ভাই যারা ফোম ফোম কাভার নেয় এরা কিন্তু তেরো পিসের ম্যাট সেট সহকারে পুরো সেট নিতে চায়।
সেট আছে একটা, হ্যাঁ আচ্ছা
জি, এখন ভাই দুইটা ম্যাট সেট একটু সাদাই দেখাই, একটু সময় দিন সুন্দর করে সাদাই দেখাই।
জি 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 ওকে
ভাই এখানে ভাই আমি কয়েকটা মানের কিন্তু কাপড় দেখাইছিলাম, সুপার কাপড়গুলা।
আচ্ছা ওকে
এখানে ভাই দুটা ম্যাট সাজানো আছে, একটু সুন্দর করে দেখাই দেন। এই পাশে একটা ম্যাট সাজানো আছে, এই পাশে কিন্তু আরেকটা ম্যাট সুন্দর করে সাজানো আছে।
হুম হুম ওকে
জি ভাই, যারা আঠাশশো টাকা অথবা আপনার পঁয়ত্রিশশো টাকা কাপড়গুলা নিবে, এটা কিন্তু আপনার চার পাঁচ হাজার টাকার ম্যাটটা নিবে না।
হুম হুম হুম
এটা মিডিয়াম রেঞ্জের ম্যাট এখানে সাজানো আছে, কি কি আছে একটু দেখাই দিই।
ওকে জি জি জি
সুন্দর পাঁচটা পিছনের রুমাল থাকবে, পাঁচটা কুশন কভার থাকবে।
ওকে ওকে দেখা যায় দেখা যায়।
রুমালটাকে দেখা যায় ভাই? জি, পাঁচটা সুন্দর পাঁচটা কুশন কভার থাকবে, দুটা সাইড টেবিল থাকবে, একটা টি টেবিল থাকবে। টোটাল হচ্ছে তেরো পিস। তেরো পিসের এই ম্যাট সেটটার দাম পড়ে অনলি তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। এইগুলা কি আপনি মনে করেন যে কাভারের সাথে যেটা যাবে মোটামুটি মিল করে আমরা দেওয়ার চেষ্টা করবো আর কি।
আচ্ছা আচ্ছা
আর এই পাশে যে কাভারটা আছে ভাই, ম্যাট সেটটা সাজানো আছে, এই ম্যাট সেটটা কি কি আছে একটু সুন্দর করে দেখাই দিই।
হুম হুম হুম
এটা আসলে সুন্দর পাঁচটা পিছনের রুমাল, সুন্দর পাঁচটা পিছনের রুমাল, পাঁচটা কুশন কাভার, দুটা সাইড টেবিল, একটা টি টেবিল।
হুম হুম ওকে ওকে আচ্ছা আচ্ছা
এখানে যে তেরো পিসের ম্যাট সেটটা সাজানো আছে এটার দাম পড়বে অনলি বিয়াল্লিশশো টাকা।
অনলি বিয়াল্লিশশো টাকা।
ম্যাট সেটটা কিন্তু এক ফুলের।
আচ্ছা
জি, এইগুলোর সাথেও আপনি মনে কাছাকাছি মিল করে কাভার অথবা মনে করেন ম্যাট সেট মিল করে নিতে পারবেন। যেমন এই যে কাভারটা, এটা কিন্তু এটার সাথে কিন্তু মোটামুটি মিল করাই আছে।
ওকে আচ্ছা
জি, এই যে ম্যাট সেটটা, এটার দাম পড়বে হলো বিয়াল্লিশশো টাকা।
বিয়াল্লিশশো টাকা।
আর যারা আমাদের থেকে ফোম ফোম কাভার তেরো পিসের ম্যাট সেট অর্থাৎ পুরা সেটটা পুরা সেটটা সহকারে অর্ডার করবেন, তাদের জন্য গিফট হিসাবে ষোলো ষোলো পাঁচ পিস কুশন থাকবে।
আচ্ছা মানে পুরো সেট অর্ডার করলে?
পুরো সেটটা অর্ডার করলে ষোলো ষোলো পাঁচ পিস কুশন ফ্রি অবস্থায় থাকবে।
আচ্ছা
ডেলিভারি চার্জটা সারা বাংলাদেশেই ফ্রি থাকবে।
ওকে ঠিক আছে।
আর আপনার মার্কিনের যে বিষয়টা থাকে, আর প্লেন ফোমের সাথে যেহেতু আমরা পাতলা মার্কিনটা ব্যবহার করি, এটা আমরা সম্পূর্ণ ফ্রি অবস্থায় দিয়ে থাকি।
হুম
আর ডিজাইন ফোম যেটা, ডিজাইন ফোমের সাথে যেহেতু আমরা মোটা মার্কিনটা ব্যবহার করি, সেহেতু আপনার ডিজাইন ফোমের যে মার্কিনটা, এটার দাম একশো টাকা করে নির্ধারণ করা হয়েছে।
আচ্ছা
দশ পিসের এক সেটের দাম এক হাজার টাকা পড়ে।
ঠিক আছে, ওকে।
জি
তো ভাই কিভাবে আসতে হবে আপনাদের শোরুমে?
ভাই, আমার শোরুমের আশেপাশে যারা আছেন অথবা শহরের মধ্যে যারা আছেন অথবা যারা আসতে আগ্রহী, তারা আমাদের শোরুম ভিজিট করে প্রোডাক্ট নেবেন।
আচ্ছা জি জি
এক্ষেত্রে আমাদের শোরুমের নাম আছে Tajmohol Porda Gallery, চোদ্দ শহীদ ফারুক রোড, যাত্রাবাড়ি, ঢাকা।
রাইট। আচ্ছা
এই ক্ষেত্রে আপনি সায়দাবাদ জনপথের মোড় থেকে আসতে পারেন, যাত্রাবাড়ি মোড় থেকেও আসতে পারবেন।
ওকে।
সায়দাবাদ জনপথের মোড়ে যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলটা আছে, আইডিয়াল স্কুলের যে পশ্চিম গেট আছে, পশ্চিম গেট থেকে সোজা দক্ষিণ দিকে যে রোডটা নেমে আসছে, অর্থাৎ যেটাকে বারো নম্বর রোড বলে, এই রোড দিয়ে সোজা হেঁটে আসলে সামনে শহীদ ফারুক রোডে উঠতেই বাম পাশে আমাদের শোরুম।
হুম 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 ওকে।
এছাড়া যাত্রাবাড়ি মোড় থেকে দয়াগঞ্জের দিকে যে রোডটা আসছে, এটাই শহীদ ফারুক রোড। এই শহীদ ফারুক রোডে ঢুকে আপনি যে কাউকে মোনা টাওয়ার স্বপ্নের কথা জিজ্ঞেস করলে আপনাকে দেখাই দিবে।
আচ্ছা
মোনা টাওয়ার স্বপ্নের একদম পাশেই তাজমহল পর্দা গ্যালারি।
ঠিক আছে, ওকে।
আর
তাছাড়া স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নাম্বার যোগাযোগ করে আসতে হবে। হ্যাঁ
জি, এছাড়া ভাই আপনার অর্ডার কনফার্মের সিস্টেম হচ্ছে হলো আপনি এক হাজার টাকা আগে দিতে হয়, বাদ বাকি যে টাকা এটা প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যানের কাছে প্রোডাক্ট বুঝে রেখে বাদ বাকি টাকা দিবেন।
হ্যাঁ ওকে ওকে।
আর আমাদের যে প্রোডাক্টগুলো দেখালাম, বিশেষ করে আপনার ফোমটা, যেহেতু আমরা সোয়ানের ফোমটা বিক্রয় করি, ফোম যে আমার থেকে নেওয়া লাগবে এরকম কিছু না।
আচ্ছা হুম হুম
যারা মানে আমাদের থেকে না নিবেন অথবা সোয়ানের ফোম কিনতে আগ্রহী, আপনারা আপনার এলাকায় যদি সোয়ান ফোমটা থাকে, এই ক্ষেত্রে আপনারা ডিলার ডিলার পয়েন্ট থেকে কিনবেন।
আচ্ছা হুম ওকে।
ডিলার পয়েন্টে কীভাবে চিনবেন?
আচ্ছা
প্রত্যেকটা ডিলারের দোকানের উপরে বড় সোয়ানের সাইনবোর্ড আছে এবং যেটা লেখা আছে যে সোয়ানের নিজস্ব ডিলার।
হুম ওকে,
এই জিনিসগুলো একটু দেখে কিনবেন এবং আমি যে ফোমের কোয়ালিটিগুলো যেভাবে করে দেখালাম, এগুলো দেখে কিনলে আপনি প্রতারিত হবেন না।
ইনশাআল্লাহ। ঠিক আছে দর্শক, তো আজকের মতো বিদায় নিচ্ছি। স্ক্রিনে নাম্বার, মোবাইল নাম্বার যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।